আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতুহ। China Bangladesh Import Hub-এর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আমাদের Banglanews24.com এর studio set up almost complete. LED wall, আমাদের লাইট, প্যানেল লাইট, এগুলো হচ্ছে সব প্যানেল লাইট, এগুলো স্পট লাইট, আমাদের আরও RGB light আছে। হ্যাঁ, যেখানে স্টুডিওতে আমরা যে অনুষ্ঠানগুলো দেখি, যেখানে ধারণ করা হয় অনুষ্ঠানগুলো, সে স্টুডিও এটা Banglanews24.com এর। আমাদের অলমোস্ট কাজ কমপ্লিট। আমাদের বাংলাদেশ প্রতিদিনেও কাজ চলছে। সবাই আমাদের সাথে থাকবেন। আপনাদের চায়না থেকে যে কোনো রকমের সোর্সিং এবং shipping, China Bangladesh Import Hub বাংলাদেশের সবচেয়ে রিজনেবল প্রাইসে কোয়ালিটি প্রোডাক্ট দিতে আমরা বদ্ধপরিকর। আশা করি আপনারা বাংলাদেশের মধ্যে one of the best service আমাদের কাছ থেকে পাবেন। আসসালামু আলাইকুম।